ঢাকায় জাতীয় ঈদগাহে পবিত্র ঈদ উল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। সকাল 8:30টায় জাতীয় ঈদগাহে প্রধান জামাতের নামাজ শুরু হয়। নামাজের পর মোনাজাতে দেশের শান্তি, সমৃদ্ধি ও দেশের মানুষের সুস্থতা কামনা করে দোয়া করা হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ঈদের প্রধান জামাতে অংশ নেন। রিপোর্ট খালিদা হোসেনের।
নতুন পোশাক আর সুগন্ধি মেখে সকাল থেকেই হাজারো মুসল্লি দলে দলে আসতে থাকেন জাতীয় ঈদগাহ ময়দান অভিমুখে। নামাজ শুরুর আগে বিপুল সংখ্যক মুসল্লির সমাগম ঘটে ঈদগাহ ময়দান ঘিরে। জাতীয় ঈদগাহ ময়দান ও আশেপাশের জায়গা মিলিয়ে এবার প্রায় 90,000 মুসল্লির একসাথে নামাজ আদায়ের ব্যবস্থা করা হয়। জামাতে নারীদের জন্য ছিল আলাদা নামাজের ব্যবস্থা। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ঈদের প্রধান জামাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সুপ্রিম ও হাইকোর্ট বিভাগের বিচারপতিগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এবং বিভিন্ন মুসলিম দেশের কূটনীতিক সহ সর্বস্তরের মানুষ ঈদের জামাতে শরিক হন। ঈদ জামাতে ইমামতি করেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালেক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ শেষে খুতবায় পবিত্র ঈদ উল ফিতরের তাৎপর্য নিয়ে বয়ান করা হয়। পরে মোনাজাতে দেশ ও জাতির সমৃদ্ধি এবং মানুষের কল্যাণ কামনা করে বিশেষ দোয়া করা হয়। নামাজ শেষে সাধারণ মুসল্লিদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। পরে শিশু কিশোর সহ সব বয়সীরা ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। প্রধান ঈদ জামাতের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ প্রকাশ করেন মুসল্লিরা।
ঈদের নামাজ পড়লাম, অনেক ভালো লাগলো।
আজকে আমি এখানে প্রথমবার নামাজ পড়লাম প্রধান উপদেষ্টার সাথে, অনেক ভালো লাগলো।
আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছি নিজের জন্য, দেশবাসীর জন্য।
খুব সুন্দরভাবে নামাজ পড়লাম, পরিবেশ খুবই ভালো। আমরা দোয়া করি সামনে যেন আরো ভালো হয়।
আমি এত বছর ধরে আসি, এরকম জামাত আমার লাইফে দেখি নাই। Thank you, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া।
পবিত্র ঈদুল ফিতরের এই দিনে আগামীর Bangladesh বিনির্মাণে প্রত্যাশার কথা জানান অনেকে।
আমার দেশের জন্য দোয়া করেছি, সবাই যেন আমরা স্বার্থপর না হয়ে সচেতন হই, তাহলে আমাদের দেশটাও এগিয়ে যাবে।
এখানে ঈদগাহ এসে নামাজ পড়লাম, অনেক ভালো লাগলো।
নতুন Bangladesh নির্মাণে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া চেয়েছি। নতুন একটি স্বপ্ন দেখছে মানুষ, নতুন আকাঙ্ক্ষা, সেটি তাদের পূরণ হোক, এই প্রত্যাশা আল্লাহর কাছে।
আমরা যেন ভালো থাকতে পারি, আমাদের দেশের মানুষ যেন ভালো থাকতে পারে।
ছাত্র জনতা যারা দেশের জন্য তাদের জীবন উৎসর্গ করেছে, তাদের এই আত্মত্যাগটা যেন এ দেশটাকে আরো শক্ত, মজবুত এবং ভালো, সুস্থ, সুন্দর জায়গা।
ডক্টর ইউনূস সাহেবের কাছে আশা করি এমন একটি বন্দোবস্ত দিয়ে যান যাতে করে আর কোনো দিন ফ্যাসিস্ট যাতে Bangladesh এ আবির্ভাব না হতে পারে।
মাসব্যাপী পবিত্র সিয়াম সাধনার পর অনাবিল খুশি আর আনন্দের বারতা নিয়ে এলো পবিত্র ঈদ উল ফিতর। সিয়াম সাধনা মানুষকে আত্মশুদ্ধি আর সংযমের যে শিক্ষা দিয়ে যায় তা কেবল রমজানে নয়, বজায় থাক বছরের প্রতিটা দিন, প্রতিটা ক্ষণে। একই সাথে এই নতুন Bangladesh এ মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা পূরণ হোক, Bangladesh এগিয়ে যাক মর্যাদাপূর্ণ রাষ্ট্র হিসেবে। ঈদ জামাতে অংশ নিয়ে এমনটাই প্রত্যাশা করলেন মুসল্লিরা। জাতীয় ঈদগাহ ময়দান থেকে Khalida Hossain, BTV news, Dhaka.